নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, চোখের সামনে যত ভোগ সুখ দেখছিস, চোখ বুজলে সব অন্ধকার। এই যে ভোগের জিনিস রয়েছে, তারা অন্ধকার থেকে আরও অন্ধকারে তোকে নিয়ে যাবার চেষ্টা করছে। অন্ধকারে হোঁচট খেয়ে রাস্তা চলবি না আলোয় রাস্তা চলবি? আলোর আভাস যখন পেয়েছিস তখন আর ওদিকে তাকাস নে, ওদিকে গেলেই ডুবে যাবি। ভোগ বাসনার ইনফ্লুয়েন্স এত বেশি যে মনে কোনো রকমে যদি একটা ছাপ তারা মারতে পারে তো হরহর করে নিচে নামিয়ে নিয়ে যাবে, তোকে বুঝতেও দেবে না যে তুই নিচে নেমে যাচ্ছিস। এই সব বিপদ থেকে রক্ষা পাবার একমাত্র উপায় নিজেকে সম্পূর্ণরূপে তার চরণে বিকিয়ে দেওয়া। ভয় ও দুর্বলতা মন থেকে দূর করে দাও। পাপ পাপ ভেবে মন কখনো খারাপ করবে না। যত বড় পাপই হোক না কেন লোকের চোখেই তা বড়, ভগবানের দিক দিয়ে তা কিছুই না। তার এক কটাক্ষে কোটি কোটি জন্মের পাপ এক মুহূর্তে ছিন্ন হতে পারে। লোককে পাপের পথ থেকে নিবৃত্ত করবার জন্য পাপের অত গুরুতর শাস্তির কথা লেখা আছে, তবে কর্মের ফল আছেই। অন্যায় কাজ করলে তজ্জন্য মনে অশান্তি আসে। ভাববেন এই ভাবটা, প্রতিকূল ভাবটা আমার অত্যন্ত বিঘ্নকর, আমার পরম শত্রু, আমার সর্বনাশ করতে পারে। এই চিন্তা আপনি বারবার মনের ওপর ইমপ্রেস করুন, দেখবেন আপনা থেকে সে ভাবটা মন থেকে চলে গেছে। মনে করুন এই যে ছেলেটা বসে রয়েছে, ও ছেলেটাকে আপনি ভাবুন ওটা কিছু নয়, অতি অপদার্থ। তখন দেখবেন ও ছেলেটার সম্বন্ধে আপনার মনে কোনো ইমপ্রেশনই হবে না, সংস্কারই হবে না। ওর দিকে আপনার মন আর মোটেই যাবে না। আর একটা কথা, ধরুন একটি ছোট ছেলের কথা। সে জানে না বিষ খেলে কি হয়। তার কাছে খানিকটা বিষ থাকলে সে ভয় পায় না, কিন্তু আপনি যদি খানিকটা বিষ দেখতে পান তাহলে শিউরে উঠে বাপরে বলে 10 হাত দূরে সরে যান। আপনি জানেন কিনা বিষ খেলে মানুষ মরে যায়। মনটা এমন মজার জিনিস, যা শেখাবেন তাই শিখবে।
প্রথম প্রথম ধ্যান তো মনের সঙ্গে যুদ্ধ। দোলায়মান মনকে ক্রমাগত টেনে এনে ইষ্ট পাদপদ্মে লাগাতে হয়। এতে কিছুক্ষণ পরে একটু মাথা গরম হয়। এজন্য প্রথম প্রথম বেশি ধ্যান ধারণা করে ব্রেনকে খুব এক্সার্ট করতে নেই, খুব আস্তে আস্তে বাড়াতে হয়। কিছুদিন এইরূপ অভ্যাসের ফলে যখন ঠিক ঠিক ধ্যান হবে, তখন এক আসনে বসে 2-4 ঘন্টা ধ্যান ধারণা করলেও কোনো কষ্ট হবে না, বরং সুষুপ্তির পর শরীর ও মন যেরূপ রিফ্রেশড হয় সেরূপ বোধ হবে, আর ভেতরে খুব আনন্দ অনুভব হতে থাকবে। আপনি একটু খাটুন, আপনার ভেতরে জিনিস আছে, একটু খাটলে হয়ে যাবে। স্ট্রাগল, স্ট্রাগল, চেষ্টা চেষ্টা, you must have to struggle hard. আপনাকে প্রাণপণে চেষ্টা করতে হবে। লেগে যান, একটু খাটলে দেখতে পাবেন কি আনন্দ, কি মজা। এই মায়া অতিক্রম করতে হবে, এই জীবনেই এর পারে যেতে হবে। এই মায়া অতিক্রম করা কি সহজ? খুব পরিশ্রম করুন, খুব বিশ্বাস থাকা চাই, সন্দেহের লেশমাত্র থাকলে হবে না, জোর করে বিশ্বাস করতে হবে। না না, নিরাশ হবার কোনো কারণ নেই। কর্মের ফল অনিবার্য, হেলায় হোক আর খুব ভক্তির সহিতই হোক, নাম করলেই তার ফল হবেই। কিছুকাল নিয়মিত রূপে সাধন করো। এ সময়কার মনের অবস্থা বড়ই কষ্টদায়ক। একবার আশা, আবার নিরাশা, কখনো হাসি, কখনো কান্না। বস্তুলাভ না হওয়া পর্যন্ত দিনের পর দিন এইভাবে কেটে যায়। তবে তেমন গুরু হলে ও অবস্থায় তাঁরা মনটাকে চট করে তুলে দিতে পারেন। কিন্তু এইরূপ অসময়ে মনকে তুলে দিলে তার বেগ ধারণ করা যায় না, বরং শরীর ও মনের অনিষ্ট হয়। ও অবস্থায় খুব সাবধানে চলতে হয়। সদ্গুরুর আশ্রয়ে থেকে তার উপদেশানুযায়ী সাত্ত্বিক আহার, পূর্ণ ব্রহ্মচর্য পালন ইত্যাদি নিয়মগুলি ঠিক ঠিকভাবে পালন করতে না পারলে মাথা গরম, মাথা ঘোরা ইত্যাদি নানা রোগে ভুগতে হয়। সবশেষে মহারাজ খুব চমৎকার কথা বলছেন। বলছেন, ঠাকুর তোদের সঙ্গে সঙ্গে রয়েছেন, একটু কর না, দেখবি তিনি হাত বাড়িয়ে রয়েছেন, তিনি সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন। তার কত কৃপা, এসব কি বোঝানো যায়?
সত্যি কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।